দু হাজার চোদ্দোর পর দু হাজার চব্বিশ, এক দশক পর ভোট জম্মু ও কাশ্মীরে। প্রথম দফায় চব্বিশ আসনে ভোট গ্রহণ চলছে জম্মু ও কাশ্মীরে। এক দশক পরে আবারও বিধানসভা ভোট হচ্ছে জম্মু কাশ্মীরে। মোট ভোটার তেইশ লক্ষ সাতাশ হাজারেরও বেশি। এক দশক পরে আবারও বিধানসভা ভোট হচ্ছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে নব্বইটি বিধানসভা আসনের মধ্যে আজ বুধবার প্রথম দফায় চব্বিশটিতে ভোট গ্রহণ চলছে। National Conference, P D P, B J P, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্দল মিলিয়ে প্রার্থীর সংখ্যা দুশো উনিশ জন। মোট ভোটার রয়েছেন তেইশ লক্ষ সাতাশ হাজারেরও বেশি। প্রথম পর্বের নির্বাচনে দক্ষিণ কাশ্মীরের চার জেলা পুলওয়ামা, কুলগ্রাম, অনন্তনাগ এবং পেশিয়ানের ষোলোটি এবং জম্মুর চন্দ্রভাগা উপত্যকার জেলা ডোডা, কিস্তওয়ার এবং রামবনের আটটি বিধানসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে। সাম্প্রতিক ধারাবাহিক জঙ্গি হানার ঘটনা নজরে রেখে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে সাত জেলায়। গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে রয়েছেন এআইসিসির সাধারণ সম্পাদক গুলাম আহমেদ মীর এবং সিপিএম এর প্রাক্তন বিধায়ক ইউসুফ তারিগামী। দু হাজার চোদ্দ সালের পরে জম্মু কাশ্মীরে আবারও বিধানসভা ভোট হচ্ছে। তবে দু হাজার চোদ্দোর মতো পূর্ণ রাজ্য নয়। তিনশো সত্তর ধারা বাতিলের ফলে বিশেষ মর্যাদা খোয়ানোর পাশাপাশি রাজ্যের তকমাও হারিয়েছে জম্মু ও কাশ্মীর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সোমবার এই প্রসঙ্গে বিরোধীদের নিশানা করে বলেছিলেন, যতই চেষ্টা করা হোক তিনশো সত্তর আর কোনোদিন ফেরানো যাবে না। প্রসঙ্গত, আগামী পঁচিশ সেপ্টেম্বর দ্বিতীয় দফায় ছাব্বিশ আসনে এবং পয়লা অক্টোবর তৃতীয় দফা শেষ দফায় চল্লিশ আসনে ভোটগ্রহণ হবে জম্মু কাশ্মীরে এবং গণনা আগামী আট অক্টোবর।